Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 28 জুন শনিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রাজ্য সরকারের ক্যাবিনেট বৈঠকে আধার কার্ড নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, এবার থেকে 18 বছরের উপরের কোনো প্রাপ্তবয়স্ক লোকেদেরকে আধার কার্ড দেওয়া হবে না। তার সঙ্গে 18 বছরের বেশি বয়সী লোকেরাও আধার কার্ডের জন্য আবেদন করিতে পারিবেন না। বিদেশি মানুষ যাতে আধার কার্ড না পায় তার জন্য রাজ্য সরকার থেকে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রয়োজনেতে জেলা আয়ুক্ত নিজে ভেরিফাই করে প্রাপ্ত বয়স্ককে আধার কার্ড প্রদান করা হবে বলে রাজ্য সরকারের ক্যাবিনেট বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এদিকে দেশের যে সকল কৃষকেরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে রয়েছেন, এই সকল কৃষকদের জন্য এসেছে একটি বিশেষ খবর। পিএম কিষাণের eKYC এবং ব্যাংক আধার লিঙ্কিং এর সমস্যা থাকায় এবার পিএম কিষাণের 20তম কিস্তির টাকা আসতে দেরি হচ্ছে। তবে খুবই শীঘ্রই আসছে পিএম কিষাণের 20তম কিস্তির টাকা। আগামী জুলাই মাসের প্রথম সপ্তাহে কৃষকেরা পিএম কিষাণের 20তম কিস্তির টাকা লাভ করিতে পারেন বলে খবর এসেছে। আপনারা পিএম কিষাণের অধীনে রয়েছেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে ইসলামিক সংগঠনের দাবির পর ভেঙে দেওয়া হলো বাংলাদেশের 50 বছর পুরনো দুর্গা মন্দির। ঢাকার খিলক্ষেতের শ্রী শ্রী দুর্গা মন্দিরেতে বাংলাদেশ প্রশাসনের তরফ থেকে বুলডোজার চালানো হয়েছে। রেলের মাটিতে মন্দিরটি অবস্থিত ছিল বলে ইসলামিক সংগঠনের তরফ থেকে দাবি করা হয়েছে। তবে বাংলাদেশেতে মন্দির ধ্বংস করার কারণে ইউনূস সরকারকে কড়া হুঁশিয়ারি দিল্লি থেকে দেওয়া হয়েছে। এদিকে দিনরাত জোরকদমে চলছে কাজ। প্রাকৃতির উপর নির্ভরশীল ডিআরএম। খুবই শীঘ্রই লামডিং বদরপুর সেকশনে যাত্রীবাহী ট্রেন চলাচল করতে পারবে বলে আশাবাদী রেল কর্তৃপক্ষ। আগামীকাল রবিবার থেকে লামডিং বদরপুর সেকশনে যাত্রীবাহী ট্রেন চলাচল আরম্ভ হতে পারে বলে খবর এসেছে। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা, রাজ্যের অবৈধ স্বামীদের ঠিকানা কেবল জেল। অবৈধ স্বামীর ঠিকানা পেলে পুলিশকে খবর দেওয়ার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ঘর থেকে অবৈধ স্বামীকে পুলিশ ধরে নিয়ে আসবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। মহিলাদের জন্য বোম্বে হাইকোর্টের তরফ থেকে একটি বিশেষ রায় প্রদান করা হয়েছে। এবার থেকে স্ত্রীর নিজের উপার্জন থাকিলেও স্বামী বহন করিতে হবে ভরণ পোষণের দায়িত্ব বলে বোম্বে হাইকোর্টের তরফ থেকে রায় প্রদান করা হয়েছে। এদিকে মায়ানমারের শরণার্থীদের পরিচয়পত্র জব্দ করবে মিজোরাম সরকার। মিজোরামেতে মায়ানমারের শরণার্থীর অবৈধ চলাচল এবং অনিয়ম বন্ধ করার জন্য গ্রহণ করা হয়েছে এই পদক্ষেপ। গতকাল সংবাদ মাধ্যমে ঘোষণা করেছেন মিজোরাম রাজ্যের মুখ্যমন্ত্রী লালডুমাহার বলে খবর এসেছে। এদিকে অরুণোদয় 3 প্রকল্পের হিতাধিকারীর লিস্ট তৈরির পর রাজ্যের বিভিন্ন জেলা সহ হাইলাকান্দি জেলায় এক দলাল চক্র সক্রিয় হয়েছে। সূত্র অনুযায়ী জানা গেছে, দালালরা গ্রামে গ্রামে গিয়ে নিরীহ গ্রামবাসীদের কাছ থেকে অরুণোদয়ের সুবিধা পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে অর্থ আদায় করেছেন। এই পরিস্থিতিতে রামচণ্ডী জেলা পরিষদের সদস্য দিলওয়ার হোসেন বড়বইয়া সংবাদ মাধ্যমে কড়া হুঁশিয়ারি দিয়ে জানান, যদি এই দালাল চক্র তাদের কার্যকলাপ বন্ধ না করে তবে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়ে জেলে পাঠানো হবে। এদিকে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণপত্র নয়, কিন্তু আধার কার্ডের অধীনে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার থেকে বহু সুবিধা লাভ করে থাকে নাগরিকে, যার জন্য এবার থেকে আধার কার্ড নিতে হলে লাগবে জন্মের প্রমাণপত্র। রাজ্য সরকারের ক্যাবিনেট বৈঠকের পর সংবাদ মাধ্যমে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
এর
এদিকে এখনো সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। সরকারি ঘরের জন্য আবেদন না করা সকলেরা শীঘ্রই সরকারি ঘরের জন্য আবেদন করে নিন। নতুন করে রাজ্যের 3,76,000 পরিবারদেরকে সরকারি ঘর প্রদান করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।